সালাম আলাইকুম বন্ধুরা, আপনাকে আজকে আমি নিয়ে যাবো আমাদের খামার বাড়িতে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের খামার বাড়ি। খামার বাড়িতে যেতে হলে অবশ্যই আপনাকে একটা যমুনা ব্রিজ পার হয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের যমুনা ব্রিজটা আস্তে আস্তে পার হতেছি আমরা। দেখতে পাচ্ছেন আমরা যমুনা ব্রিজটা পার হতেছি। এটা আমাদের খামার বাড়িতে পৌঁছে গেলাম আমরা। খামারে শুধু মুরগি আছে, আমাদের এই মুহূর্তে অনেকগুলো মুরগি আছে, প্রায় 2000 মুরগির মতো আমাদের খামারে আছে। এতে দেখতেছেন খামারে সবগুলো মুরগি সারা বাহিরে খাইতেছে, সবগুলো সোনালি মুরগি। আসেন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাই খামারের ভিতরে। আগে এটা আমাদের গরু পালন করতো, কিন্তু পরবর্তীতে গরু আর তোলানো হয়নি সমস্যার কারণে। দেখতেছেন খামারের মালিক সামনে দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে আমরা যাচ্ছি খামারের ভিতরে। এই যে দেখেন আমাদের খামার। আগে এখানে গরু খামার ছিল, পরবর্তীতে এটা দেখে মুরগির খামার দেওয়া হয়েছে। অনেকগুলো মরু, প্রায় 2000 মুরগ উঠানো হয়েছে, সবগুলো সোনালি মুরগ। প্রায় প্রতিটি মুরগের 1 কেজি করে হয়েছে মনে হয়, প্রতিটি মোরগ 1 কেজি, 1.5 কেজি, 2 কেজির মতন রেডি মোরগ হয়ে গেছে। প্রায় মুরগের বয়স প্রায় 2 বছর 2 মাসের কাছাকাছি হয়ে গেছে এই মোরগগুলো। দেখেন কীভাবে মুরগগুলো খেলা করতেছে, সাথে সাথে আমি মুরগের সাথে খেলা করতেছি। এই যে দেখেন মুরগগুলো কি সুন্দর মুরগগুলো, প্রায় দেশি মুরগের মতো এগুলো, সোনালি মুরগগুলো যেগুলো দেশি মুরগের মতো এগুলো সবগুলো। এই দেখেন আমি ভিতরে নিয়ে যাই আপনাদের কাছে। ভিতরে গেলাম আপনাদের সাথে, দেখেন মোরগগুলো কত সুন্দর মোরগ। আপনারা যারা খামার দিতে যেতেছেন অবশ্যই সোনালি মুরগ দিতে পারেন, ওগুলোতে লাভ অনেক প্রচুর হয়। আপনার সোনালি মুরগ দিলে অনেকটা খরচ কম হয়ে গেলে তো অনেক খরচ কম, পোলট্রি মুরগের তুলনায় রোগও কম হয়, খরচও কম হয়। পাই সব কিছু দিকেই আপনারা একটু এমন চেক করতে পারবেন এগুলো দিলে সোনালি মুরগগুলো। দেখেন আমাদের সোনালি মুরগ অনেকগুলো, প্রায় 2000 মুরগ উঠানো ছিল। এখান থেকে প্রায় 500 মুরগ বিক্রি হয়ে গেছে, আর বাকিগুলো দেওয়া হবে। রেট বর্তমানে কমই দেওয়ার পর তো দেওয়ার পরে রেট একটু কম থাকে, তাই পরে দেওয়া হবে এগুলো। দেখেন অনেকগুলো মোরগ, প্রায় 1.5 কেজি 2 কেজির মতো হয়ে গেছে সবগুলো মোরগ। এখানে আমাদের বাহিরে সারা খাইতেছে মোরগগুলো, বাহিরে সারা খেলা ভালো মোরগগুলো, কারণ দেশি মুরগের একটা ফিল পাওয়া যায় ওগুলাতে সারা গেলে, এই জন্য বাহিরে সারা রাখছে সবগুলো। কেউ আপনাদেরকে আমি খামারের বাহিরটা দেখাই যে বাহিরে পরিবেশটা কীরকম। আমাদের অনেক খামারের পাশে একটা পুকুর আছে বড়, ওইটাতে মাছ চাষ করা হয়। দেখেন পুকুর আছে, বাহিরে মুরগো কি সুন্দর খেলাধুলা করতেছে। দেখেন এই পুকুরটাতে অনেক মাছ চাষ করা হয়, প্রায় অনেকদিন যাবৎ মাছ চাষ করা হয় তাতে।
অবশ্যই বন্ধুরা আপনার কমেন্ট করে জানাবেন আমাদের খামারটা কীরকম, খামারের পরিবেশটা কীরকম। এমন একটা নিরিবিলি পরিবেশ, কারণ অনেকটা বাহিরে, এটা খোলামেলা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ এটা খামারের। এখানে একটা ফুল গাছ আছে, এটার মধ্যে ফুলগুলো অনেক সুন্দর ফুল, আমার কাছে ভালো লাগে ফুলগুলো, কিন্তু ফুলের কোনো ঘ্রাণ নাই। এতে ফুল আছে ঠিকই, ফুলের ঘ্রাণ নাই। ওইখানে দেখতে পাচ্ছেন একটা খামার আছে, তো ফুলটি মুরগির খামার। অবশ্যই একদিন আপনাকে ওই খামারটা দেখাবো, যদি আপনারা কমেন্টে জানান। এই পাশে অনেকগুলো কলা গাছ আছে, কলা গাছের মধ্যে কলা সরিয়ে ধরছে মনে হয়। আসেন আপনাকে দেখে নিয়ে আসি। এখানে অনেকগুলো কলা ছড়িয়ে দেখা যাচ্ছে, টুরো কলা টুর বড় হয় না, এগুলো ছোট ছোট কলা। ওইখানে আরেকটা দেখা যাইতেছে, ওদের আরেকটা কলা দেখতে পাইতেছেন, ওদের আরেকটা কলা, অনেকগুলো কলা, ওদিকে আরেকটা কলা ওইদিকে। অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো। এরকম ভিডিও আরো পেতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো দেখবেন সবাই।